হুম, যেটা বলার সেটা আর কিছুই নয় যে পৃথিবীর প্রথম পার্কের নাম কি? পৃথিবীর প্রথম পার্কের নাম the Yellowstone park. তাহলে ভারতবর্ষের প্রথম পার্কের নাম কি? ভারতবর্ষের প্রথম পার্কের নাম ইডেন গার্ডেন্সকে ভারতের প্রথম পার্ক হিসাবে ধরা হয়। পৃথিবীর একমাত্র ভাসমান পার্কের নাম কি? জল দেখে মনে পড়ে গেল। পৃথিবীর একমাত্র ভাসমান পার্কের নাম মণিপুরের লোকটাক হ্রদ পার্ক এলাকায় একমাত্র ভাসমান পার্ক। আবার এটাও একটা ইনফরমেশন যে পার্কে সিনেমা হওয়া, শুধুমাত্র পার্কেই সিনেমাটা হয়েছে, একমাত্র সিনেমা নয়, আরও কয়েকটা হয়েছে, কিন্তু অন্যতম যেটা সেটা হচ্ছে the bench, দু হাজার এক সালের সিনেমা, যেটা সম্পূর্ণ সিনেমাটা পার্কের মধ্যেই হয়েছে। পার্ক নিয়ে বিভিন্ন মজাদার তথ্য তো আছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন পার্ক আছে। এই কয়েকটা তথ্য আপনাদের সামনে রাখলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।